وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন। সম্মানিত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো আজকের বিষয় হলো যৌন ক্ষমতা বাড়ার এই গাছটা দিয়ে ইনশাল্লাহ যৌন ক্ষমতা কীভাবে বাড়বে। প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন আছেন, বেল আইকনটি পাবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই দেখতেছেন গাছ, এই গাছটার নাম কি আমি সব একটা একটা করে বলে দিব, একটা একটা করে আমি বলে দিব। এই গাছের উপকার কি, কেমন করে খাবেন আপনি যৌন ক্ষমতাটা বাড়বে, স্ত্রীর সাথে কেমন করে আপনি এটা খেলে ভাদা বহুত লম্বা সময় আপনি স্ত্রীর সহবাস করতে পারবেন, এটা কি খাইতে হবে, সব নীতি নিয়ম নীতি আমি একটা একটা করে বলে দিব ইনশাল্লাহ। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলমী যত গাছ গুছলি আল্লাহ পাক দিছি সমস্ত মানুষের উপকারের জন্য দিছে। মানুষ জানে না, কেউ জানে কেউ জানে না, জানে না খালি পেটের ভিতরে ধুয়ে দিলে তো হবে না, মানুষের প্রকাশ করতে হবে। এই দেখছেন সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন, সুন্দরভাবে দেখেন, ভালো করে দেখেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিবেন। হুম, ভালো করে দেখেন। এটা যখন আপনি খাবেন তখন কী হবে, আপনি যারা হস্তমৈথুন করে করে যৌবন লিঙ্গটাকে আপনি ছুটা বানিয়ে ফেলেছেন, নিস্তাজ করে ফেলেছেন, চিকন করে ফেলেছেন, লিঙ্গর উত্থান হয় না, ইনশাল্লাহ লিঙ্গর উত্থান হবো ইনশাল্লাহ, এত উত্থান হবো আপনি নিজেই বুঝতে পারবেন না যে এই গাছের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন এত বরকত দিছে, এত বরকত দিছে, এত রহমত নাজিল করছে। যারা লিঙ্গটা একবার নিস্তাজ হয়ে গেছে, লিঙ্গটা তার মানে হইয়া পড়ছে আর লিঙ্গটা দাঁড়ায় না, বা স্ত্রীর জনিত প্রবেশ করার সাথে সাথে লিঙ্গটা থামিয়ে যায় আর লিঙ্গ স্ট্রং হয় না, স্ট্রং হয় না। দেখেন আমি গাছটা আমি ভালোই দেখে ভালো করে দেখিয়ে দিবে নিছি। এই গাছটার গোটাটা দেখেন, ভালো করে দেখেন, এই যে আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিবে নিছি। এই গাছটা আপনার বাড়িতে আন আছে কোন আছে, তারপরে আপনার বাড়িতে এই যে মাথারি থাকে না, ওই মাথারির কিনারে থাকে, মাথারি কিনারে। হ্যাঁ, আমি আজকে এখানে যাওয়া শুরু করছিলাম, যেখানে এই গাছটা আমি দেখতে পেলাম, বললাম যে আমি ভিডিওটা করার দরকার, আমার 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 বন্ধু আছে, এই বন্ধুদেরকে আমি এইটা ইনশাল্লাহ উপহার দিই। তো সম্মানিত ভিউয়ার্স, কথা না বেরিয়ে আমি নিয়মটা আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ, খুব মনোযোগ সহকারে শুনেন। এটা কিন্তু খুব মনোযোগ দিয়ে খাবেন, খুব মনোযোগ দিয়ে খাবেন। হুম, এটা কি খাইতে হবে?
এটা আপনি গুটি খাইতে হবে, গুটি। এই দেখতেছেন ছোটো ছোটো গুটি দেখতেছেন না, এটা গুটি খাইতে একটা নিয়ম আছে, আমি নিয়মটা বলে দেবো ইনশাল্লাহ, বলে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, বলে দেবো। আপনি যখন এটা খাবেন স্ত্রী খুব খুশি হবো, খুব শান্তি পাবো, বাপ রে বাপ, আগের মতন এইরকম টাইট হয়েছিল তো এখনো হইলো কেন, এখন এইভাবে হইলো কেন? স্ত্রী নিজেই আপনার ফুর্তি করবো, বাপ রে বাপ, আগে আপনি দুর্বল ছিলেন, এখন আপনি দেখি বাপ রে বাপ স্ট্রং হয়ে গেছেন। তো আমি কথা না বলি আমি আমলটা বলে দিই, নিয়মটা বলে দিই। সর্বপ্রথমে আপনি এই গাছের বগলে যাওয়ার পরে গাছটা উঠিয়ে নিয়ে আসলেন, হ্যাঁ গাছ আপনি নাও উঠাইতে পারবেন, কিন্তু সর্বপ্রথমে কী করবেন, এই এই দেখতেছেন ফল, গাছের মধ্যে একটা ফল দেখতেছেন না, ওই ফলটা উঠাবেন, ছিঁড়বেন, মাত্র সাতটা ফল উঠাবেন, সাতটা ফল আপনি উঠাবেন, অল্প মধু আছে, মধুর সাথে মিক্স করবেন, মিক্স করে বাসি পেটে ইনশাল্লাহ খেয়ে দিবেন। এভাবে আপনি একুশটা দিন খাবেন, আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কথা বলতে পারি, ইনশাল্লাহ আপনার সেক্স বাড়তে হবে, বাড়তে হবে। আপনি বারবার মিলন করার দরকার নেই, একবার মিলনে ইনশাল্লাহ আপনি বহুত লম্বা সময় মিলন করতে পারবেন ইনশাল্লাহ। পাতলা বীর্য ঘন হয়ে যাবো, পাতলা বীর্য ঘন হয়ে যাবো, দাঁতটা গাঢ় হবো, দাঁতটা গাঢ় হয়ে যাবো। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে কি ভিডিও আপলোড করতে লাগে আমাকে জানাবেন, আমি এরপরে ভিডিও আপলোড করবো। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।